রাষ্ট্রের দ্বিতীয় সর্বোচ্চ পুরস্কার একুশে পদক দু হাজার পঁচিশ ঘোষণা করা হয়েছে। এবার চোদ্দ ব্যক্তি ও জাতীয় নারী ফুটবল দলকে এই পুরস্কারে ভূষিত করা হয়েছে। সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরয়ার ফারুকী পুরস্কার প্রাপ্তদের নাম ঘোষণা করেন। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
সমাজে অসামান্য অবদানের জন্য বিভিন্ন বিভাগে চোদ্দ ব্যক্তি এবং জাতীয় নারী ফুটবল দলকে এবার একুশে পদকে ভূষিত করা হচ্ছে। যাঁরা পদক পাবেন তারা হলেন গবেষণায় মইদুল হাসান, ভাষা ও সাহিত্যে শহীদুল জহির মরণোত্তর, কবি হেলাল হাফিজ মরণোত্তর, সমাজসেবায় মোহাম্মদ ইউসুফ চৌধুরী, বিজ্ঞান চর্চায় মেহেদী হাসান খান, শিক্ষায় ডক্টর নিয়াজ জামান, সংস্কৃতি ও শিক্ষায় ডক্টর শহীদুল আলম, সাংবাদিকতায় আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান ও মরণোত্তর মাহফুজ উল্লাহ, শিল্পকলায় রোকেয়া সুলতানা ও নাসির আলী মামুন, সঙ্গীতে ফেরদৌস আরা ও ওস্তাদ নীরদ বরণ বড়ুয়া এবং চলচ্চিত্রে আজিজুর রহমান। এছাড়া জাতীয় নারী ফুটবল দলকে একুশে পদক দেওয়া হচ্ছে।
শিল্পকলা সঙ্গীত, এখানে বিশিষ্ট নজরুল সঙ্গীত শিল্পী ফেরদৌস আরা, তাকে একুশে পদক দুই হাজার পঁচিশে ভূষিত করা হয়েছে। এরপরে যে নামটি, এটাও শিল্পকলা সঙ্গীত, উনি একজন বিশিষ্ট সঙ্গীত শিল্পী এবং উস্তাদ, উস্তাদ নীরদ বরণ বড়ুয়া, এটি একটি মরণোত্তর পুরস্কার। ছুটির ঘন্টা নামে এক অসাধারণ ছবি বানিয়েছিলেন এবং আরও অনেক ছবি বানিয়েছেন তিনি। আজিজুর রহমান, এটিও একটি মরণোত্তর পুরস্কার।
বাংলা একাডেমির মতন একুশে পদকে কোনো বিতর্ক হবে না বলে মনে করেন সংস্কৃতি উপদেষ্টা।
বাংলা একাডেমি পুরস্কারটা বাংলা একাডেমি ঘোষণা করে, বাংলা একাডেমি স্থগিত করেছে, বাংলা একাডেমি পরিবর্তন করেছে, ফলে এটা তাদের মন্তব্য ওরা করতে হবে। আমাদের যে মন্তব্যটা, যে আমাদের একটা উচ্চ পর্যায়ের কমিটি আছে যেখানে আরও কয়েকজন উপদেষ্টা আছেন, উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ এটাতে চেয়ার করেন, সেখানে আরও কয়েকজন উপদেষ্টা ছিলেন, ফলে এটা আমাদের পুরস্কার সংক্রান্ত যে জাতীয় কমিটি সেটার সিদ্ধান্ত, ফলে আপনি যে আশঙ্কা করছেন সেটার কোনো সম্ভাবনা নাই।
একুশে ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিশিষ্টজনদের হাতে পদক তুলে দেবেন। Rafiqul Bashar, Channel I, Dhaka.